এখন তো ডিজিটাল যুগ, অনলাইন জুয়া। তুমি কোরআন বিরোধী। ইমান হলো নূর, জুয়া হলো অন্ধকার। ইমান হলো জান্নাত, জুয়া হলো জাহান্নাম। ইমান হলো কোরআনের পক্ষে, জুয়া হলো কোরআনের বিরুদ্ধে। ইমান হলো আল্লাহর দেওয়া নেয়ামত, জুয়া হলো শয়তানের দেওয়া কিয়ামত। ঠিক কিনা কথা জোরে বলেন। তোমার অবস্থা কি হবে তুমি জানো? আমি বলি, যদি কেউ সেরকম কাউকে চিনেন তাকে জানিয়ে দিয়ে আমার এই বক্তব্য। যারা জুয়া খেলে, যারা মদ পান করে, যারা জেনা ব্যভিচার করে, তাদের থেকে ইমান বের হয়ে যায়। ওই কাজ করার সময় ইমান তার ভিতরে থাকে, কারণ ইমান হলো নূর, জুয়া হলো জুলমত, অন্ধকার। ঠিক কিনা কথা জোরে বলেন। জুয়াডির জান যখন কবজ হবে, মারা যাবে না জুয়াডিরা? কি বেঁচে থাকবে আজীবন? যখন সে মারা যাবে, জাহান্নামের ফেরেশতা আসবে তার জান কবজ করার জন্য। যারা জুয়া খেলেন তাদেরকে আমি বলবো, রাতের 3টা বাজে পারলে একা কবরস্থানে গিয়ে মাঝখানে করে বসে থাকিয়েন 2 ঘন্টা। এত বড় কলিজা যদি আপনার থাকে, 2 ঘন্টা লাগবে না, আধা ঘন্টা পারলে বসে থাকিয়ে রাতের 3টায় গিয়ে। মরার পরে থাকতে হবে না? হবে। জান কিভাবে কবজ হবে? কালো কসকসে কাপড় নিয়ে আজরাইল আলাইহিস সালাম জাহান্নামের কালো কালো ফেরেশতাদের বহর নিয়ে আসবে। এমন ভয়ঙ্কর সিচুয়েশন হবে, মনে হবে পৃথিবীর সমস্ত সমুদ্রের পানি তার গায়ের দিকে আসতেছে, মনে হবে সমস্ত কাঁটাযুক্ত গাছ তাকে জড়িয়ে ধরতেছে, মনে হবে সমস্ত পাহাড় তার শরীরের দিকে আসতেছে। শরীরের প্রত্যেকটা রগে রগে রুটাকে বের করা হবে। চোখ দিয়ে রু বের হবে, নাকের ছিদ্র দিয়ে রু বের হবে, কানের ছিদ্র দিয়ে রু বের হবে। প্লাস দিয়ে টেনে টেনে নখ খুলে ফেললে যেই ব্যথা, এর চেয়ে আরো ভয়ঙ্কর ব্যথা। হাদিসে এসেছে, এই সমস্ত ব্যক্তিদের রু কবজ হবে যেন ভিজা তুলার ভিতর থেকে লোহার প্যারাক বের করা হচ্ছে। ভিজা তুলার ভিতরে লোহার প্যারাক, যত টানবেন তুলা লেগে থাকবে, যত টানবেন তুলা লেগে থাকবে। মদদি, জুয়াটি, জালেম, বেঈমান, মুনাফিকদের রু সেভাবে কবজ হবে। আচ্ছা, কবজ তো হয়েছে, এখন কোথায় যাবে রু?
ওই রূহ কবজ হওয়ার সাথে সাথে এমন দুর্গন্ধ বের হবে, শুধুমাত্র মানুষ ছাড়া অন্য সব প্রাণী তাকে লানত করতে থাকবে, এত বিশ্রী গন্ধ বের হবে। এই রূহ নিয়ে যখন আসমানের দিকে যাওয়া হবে, ফেরেশতারা আসমানের গেট খুলবে না। জুয়াড়ি দেখবে তার কবর অলরেডি আগুনে ভরা। সে চিৎকার করে করে বলবে, আমাকে কবরে নিও না। কুকুররা চিৎকার করবে, গরু ছাগলরা আওয়াজ করবে তার কান্না দেখে। যেই মাত্র তাকে কবরে রাখা হবে, কবর তাকে বলবে, তোকে কি বলে নাই আমি সাপের ঘর? এরপরও জুয়া খেলেছিলি। তোকে কি বলে নাই কেউ আমি আগুনের ঘর? এই জুয়াড়ি, তোকে কি কেউ বলে নাই আমি কবর, আমি ভয়ঙ্কর? হাদিসে এসেছে 99টা সাপ এক কবরে। আপনি জুয়া খেলার আগে একবার ভাববেন, একটা সাপ নিয়ে এক রাত ঘুমাতে পারেন কিনা বাসায়। শুধু একটা সাপ, গোকরা সাপ বা কোনো একটা সাপ আপনার বিছানায় রেখে দেওয়া হবে, এক রাত ঘুমাবেন মন ভরে, এরপরের দিন থেকে খেলিয়েন যদি পারেন। আপনার বিছানায় একটা গোকরা সাপ ছেড়ে দিয়ে রুমের দরজা বন্ধ করে রাত্রে ঘুমাতে যদি পারেন জুয়া খেলেন। আমি আপনাকে বলছি 99টা সাপের কথা। এই সাপগুলো আমাদের পৃথিবীর সাপ না, এগুলো কবরের সাপ। এগুলোর একটার নিঃশ্বাস যদি পৃথিবীতে ফেলে, এই পৃথিবীতে আর কোনোদিন কোনো ক্ষেত খামার হবে না। এরকম তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান, 99টা সাপ কবরে। আল্লাহ আল্লাহ, মুখ দিয়ে ঢুকবে, পেট দিয়ে বের হয়ে যাবে, মাথার খুলি দিয়ে ঢুকে যাবে, পেটের ছিদ্র দিয়ে বের হয়ে যাবে, ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বের হবে, সামনে দিয়ে ঢুকে চোখ দিয়ে ঢুকে যাবে, নাক দিয়ে। আয় আল্লাহ, আয় আল্লাহ, ঢুকতে হবে না। দুই পাশে দুইটা সাপ যদি বসে থাকে আপনার কবরে, আর কি কোনো শান্তি আছে? পালানোর কোনো জায়গা আছে? প্লিজ। এমন ঘটনা আমরা কিতাবে পড়েছি যে সাপ কবরে না, কাফনের ভিতরে পাওয়া যাচ্ছে। যে সিদ্দিক আকবরের আমলে এক ব্যক্তির লাশের কাফনের ভিতরে, কাফন বাঁধার সময় কি কেউ লাশ সাপ ঢুকাইছে? অটোমেটিক সাপ একটা এসে গেছে কাফনের ভিতর, কসকস করতেছে। পরে যখন কাফন খুলে সেটাকে মারতে চাওয়া হলো, সে বলছে আমাকে মেরে ফেললে আমি আবার জিন্দা হয়ে যাব। বলে কেন? আমাকে কেয়ামত পর্যন্ত এই ব্যক্তিকে কামড়ানোর জন্য অর্ডার দেওয়া হয়েছে।
ভয় করেন, আমাদের যুব সমাজ অন্ধ হয়ে গেছে, সামনে পর্দা পড়ে গেছে, পর্দা। অনলাইন, অনলাইন, ইন্টারনেট, ইন্টারনেট, নাটক, সিনেমা, ফুটবল, ক্রিকেট, বাইক, নেতাগিরি, কিশোর গ্যাং, এই দুনিয়া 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 করতে করতে এমন এক পর্দা পড়ে গেছে, এই পর্দা খুলবে মরে যাওয়ার পর। ঠিক কিনা কথা জোরে বলে? তখন পর্দা খুললে আর কোনো লাভ নাই। ফিরে আসো, জাস্ট now, এখন এই মুহূর্তে ফেলে দাও সমস্ত রং তামাশাকে, লাথি মেরে ফেলে দাও। ঠিক কিনা কথা জোরে বলে? আমি তোমাকে বলে দিয়েছি, যদি একটা সাপ নিয়ে রাত্রে ঘুমাইতে পারো তাহলে তোমাকে জুয়া খেলার অনুমতি দিলাম, আর যদি না পারো আজকে তওবা করো।